Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। দিল্লির কোচিং সেন্টারে বেসমেন্টে জল ঢুকে তিন পড়ুয়ার মৃত্যুর ঘটনায় আর পাঁচজনকে গ্রেফতার করল পুলিশ। এই নিয়ে ধৃতের সংখ্যা বেড়ে হলো সাতজন। পুলিশ জানিয়েছে, নতুন করে যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে একজন গাড়ি চালক। তিনি সেদিন জমা জলের মধ্যে দিয়ে জোরে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছিলেন বলে অভিযোগ। সেই স্রোতের ধাক্কাতেই কোচিং সেন্টারের বেসমেন্টের দরজা ভেঙে গিয়েছিল বলে প্রাথমিকভাবে অনুমান। সংবাদ সংস্থা এনএনআই সূত্রে দিল্লি পুলিশের D C P central M L Harshvardhan বলেছেন, দিল্লির ঘটনায় আমরা এখনও পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করেছি। তাদের মধ্যে চারজন ওই বেসমেন্টের মালিক, এছাড়া একজন গাড়ির চালক রয়েছেন। তাকে ঘটনার আগে ওই এলাকা দিয়ে জমা জলের ওপরে জোরে গাড়ি চালিয়ে নিয়ে যেতে দেখা গিয়েছে, যে কারণে বেসমেন্টের দরজা ক্ষতিগ্রস্ত হয় এবং জল ঢুকতে শুরু করে। বেসমেন্টটি বেআইনিভাবে ব্যবহার করছিলেন কোচিং সেন্টার কর্তৃপক্ষ, জানিয়েছেন হর্ষবর্ধন। তার কথায় বেসমেন্টে কোনো রকম ব্যবসায়িক কাজের অনুমতি ছিল না। আমরা এই বিষয়ে দিল্লি পুরসভার কাছ থেকে আরও তথ্য চেয়েছি, সব তথ্য খতিয়ে দেখা হবে। বিক্ষোভরত ছাত্রছাত্রীদের কাছে আমাদের অনুরোধ, এলাকায় শান্তি বজায় রাখুন এবং রাস্তা আটকে রাখবেন না। দোষীদের কড়া শাস্তি হবে এই বিশ্বাস রাখুন। দিল্লির ঘটনায় রবিবারই কোচিং সেন্টারের মালিক এবং এক কোঅর্ডিনেটরকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের চোদ্দ দিনের জন্য জেল হেফাজতে পাঠানো হয়েছে। নতুন করে গ্রেফতার হওয়া পাঁচজনকে সোমবার আদালতে হাজির করাবে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য তাদের হেফাজতে চাওয়া হতে পারে। শনিবার সন্ধ্যায় কোচিং সেন্টারের বেসমেন্টে জল ঢুকে পড়ায় ডুবে মৃত্যু হয়েছে তানিয়া সোনি, শ্রেয়া যাদব এবং নবীন দেবেঙ্করের। আইএএস পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন তারা। ঘটনায় একাধিক ভিডিও ছড়িয়ে পড়েছে সংবাদ মাধ্যমে। দেখা গিয়েছে সিঁড়ি দিয়ে হু হু করে জল ঢুকছে বেসমেন্টে, তার মধ্যে কোনো রকমে হাত ব্যাগে উঠে আসছেন পড়ুয়ারা। কেউ কেউ অসুস্থ হয়ে পড়েছেন। ভিডিওগুলির সত্যতা যাচাই করেনি কেউ। Bureau report.